কি ভিতর আমি তো কোনো কথা কোন কথা জানিস মানে পর
আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটা করে কমেন্ট করুন। আমার কথা শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানান। সবাই লাইভে যুক্ত হয়ে যান।
তোমার তো মাঝে মাঝে দেখা যাবে।
আমার পিছনে ক্যামেরা
ট্রাই করলাম,
যাও।
একজন যোগ হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করুন। কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম বলছে, আসসালামু আলাইকুম বলছে।
আর লাইভে যুক্ত হয়ে যান সবাই। ইসলামের আলো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছো? ভালো আছো? আমাকে দেখা যায় না।
একটু আগে তোমায় দেখা গেছিল, না না দেখা যাবো না, না দেখা যাবো না।
হুম, যাও বোন, কেমন আছো?
একটু আগে তো দেখা গেছিল।
ভালো আছো?
না আর বাবা পারবে না, জানা গেছে
আমার মুখে একটা স্কুলের
না। আমার
সাইম রাফির হাতটা ধোয়াই দাও, যাও হাত ধুয়ে এসো, যাও দাদার কাছে যাও, বলো ভাইয়া হাতটা ধোয়াই দাও, বলো দাদা দাদা।
ভাইয়া
কি সুন্দর। মা সুন্দর করেছে বলছো?
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর করে বলছে।
মুখ দিয়ে দি
অনেক ধন্যবাদ লাইক করার জন্য। বোন কমেন্ট করতেছে,
যাই
কেমন আছো বোন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আমি
লাইক ডান, thank you বোন। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখুক, দোয়া করে। আমি আসলে লাইভে আসি না, লাইভে আসা হয় না, আসতে পারি না। আর বিশেষ করে কেউ কমেন্ট করে না, লাইভে যুক্ত হয় না, সেই জন্য লাইভে আসতে চায় মন চায় না, ঠিক আছে। হ্যাঁ কথা তো বলতেছি বোন, কথা কি শোনা যাচ্ছে না? আমি এই যে রান্না করার জন্য তরকারি কাটতেছি, আমি রান্না করতেছি, কথা বলতেছি, কথা কি শোনা যায় না? রাতের রান্না এখনো হয় নাই তো, এখন রান্না করবো রাতের রান্না।
আশা বিমার যাবি বলো।
আমার কথা কি ক্লিয়ার শুনতে পাও না বোন? কমেন্ট করো, তুমি কি আমার কথা শুনতে পাও? আমি তো কথা বলতেছি। সাইমা সাহেব দুজনে পড়ো।
হ্যাঁ, আগে
কি ব্যাপার? একজন বন্ধু লাইভে যুক্ত আছেন, কোথা থেকে দেখতেছেন লাইভটা? আমার কথা কি শোনা যায় বোন? ক্লিয়ার শুনতে পাও? কই এই তো আছি তো। কি খানা খাইছো? এই আম কেটে খেলাম। ওই যে ভাই, ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে আম আনছিল, মানে এদের আমের বাগান আছে তো, ওইখান থেকে আম আনছিল। তো কালকে ভাবি এসে আম দিয়ে গেছিল, পরে ওইখান থেকে বাচ্চাদেরকেও কাইটে দিলাম, আমিও খাইলাম। হ্যাঁ এখন শোনা যায়, thank you বোন। তোমার শরীর কি অবস্থা এখন? তোমার শরীরটা একটু সুস্থ হয়েছে? এখন কেমন আছো? জ্বর কমছে, ভালো আছো?
বোন আমি মানুষ হচ্ছে একজন, আমার ফোনের মালিক হয়েছে মালিকদার, ফোন হয়েছে একটা, ফোনের মালিকদার অনেক তো তিনজন। ধরো বাবু কার্টুন দেখে, আবার বড় ছেলে দেখে, মানে যার যার ভাগে সেই দেখে। আমি ফোন হাতে নিবার সময়ও পাই না, ঠিক আছে? একটুখানি পাইলে এ অনেক কষ্ট করে একটুখানি হাতে পাইতে হয়, নিতে হয়, এই হলো সত্য কথা।
I can just straight the branch of so the condition at the end, then it's the
তোমার শরীরটা এখন কেমন আছে?
breakdown
তোমার জ্বর কমছে?
and the gosh the
ঠান্ডা জ্বর ভালো হয়েছে বোন?
the the court.
কল কল দিয়েছিলাম তো। হ্যাঁ কল this দিছে হয়তো বা বাচ্চারা, বাচ্চাদের কাছে ছিল, আমি বলতে পারি না। ওদের হাতে ফোন ছিল, ও ছোট ছেলে কার্টুন দেখতেছিল। বিকেলে এখানে খুব বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টিতে একটু ছাদে যেয়ে তোমার হালকা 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 বৃষ্টিতে ভিজছিলাম, বেশি ভিজে না, অল্প হালকা হালকা, ভালো লাগতেছিল ঠান্ডা হাওয়া। তখন অনেকক্ষণ ওদের কাছেই ছিল, আমার কাছে ছিল না। না আমি তো না, মানে ওরা কেটে দিছে, আমি বলতে পারি না। ওরা হয়তো গেম টেম খেলতেছিল, কইতে পারি না। আমি ফোন আসছে তাই তো জানি না, কিন্তু তুমি বললা তাই শুনলাম, ঠিক আছে। না বোন এখন বৃষ্টি হচ্ছে না, তোমার এই যে এখন বৃষ্টি হচ্ছে না, বিকেলে হয়েছিল বৃষ্টি, সন্ধ্যার আগে। তুমি কি আসো বোন নাকি চলে গেছো?
After at the time, the devil was in the branch, in the branch, in the branch, in the branch, in the branch of the tree. Of the tree. মা আটশোর উপরে উঠছে আমাদের ওয়াচ টাইম।
না
হ্যাঁ।
না, আর কমে গেছে না। বোন তুমি কি আসো নাকি চলে গেছো?
আমি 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 আমি
সাইম তুমি পড়ো।
আমি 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 আমি
বোন তুমি কি আসো না চলে গেছো?
মা মোবাইল মা মোবাইল মোবাইল।
Mama, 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 Mama.